নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। দেখো আমার খেতে কেমন ওলকপি ফলেছে। আজ দেখো সেই ওলকপি কেটে নিয়ে এসে কিছু রান্না করব, তাই কাটার জন্য ছেলেকে নিয়ে চলে গেছে ক্ষেতের মধ্যে।
অতটা ফুল নেই। দেখো, দেখেছো টান কাটিং দিয়ে।
এই বাড়িতে বসানো ওলকপির স্বাদই আলাদা। বাজারের কেনা ওলকপিতে এই স্বাদ
এবার তো
কপি এরকম করে কাটিয়ে হ্যাঁ, দেখো কি সুন্দর পাতা।
কখনোই পাওয়া যায় না। আমার ছেলে মেয়ে বাজারের কেনা ওলকপি যদি আনা হয় তাহলে কখনোই খাবে না। আমি যদি বাড়িতে তৈরি করি তবেই ওরা খায়। তোমরা কে কে বাড়িতে সবজি তৈরি করে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে।
কনে বাতাইছি।
এই জায়গায় মাটি তলায় অনেক পাতা রয়েছে।
ও পরের সপ্তাহ আসতে গেলে ওইটা, এইটা, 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 এগুলো খাওয়া যাবে।
নিজেদের বাড়িতে সবজি লাগানো আমার তো খুবই প্রিয়। এই জিনিস সত্যি একদম আলাদা রকমের হয়। আর এটা দেশি কপি। এইভাবে ওলকপিগুলো ভালো করে ছাড়িয়ে তারপরে এই কুর্নিশের সাহায্যে একটু কুড়িয়ে নিয়ে তারপরে কপিগুলো বাঁধাকপির মতন করে রান্না করব। আজকে রান্না করা দেখাতে পারলাম না, দেখো শুধু কুচিয়ে রেখেছি, রান্না করার আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।